আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি মাত্র বারোশো পঁচানব্বই স্কোয়ার ফিটের মধ্যে। তো এটি তৈরি করতে জায়গা লাগবে চার শতাংশ এবং তিন শতাংশ জায়গার মধ্যে বিল্ডিংটি দাঁড়িয়ে আছে। এই বাড়িটির নিচতলায় আছে চারটি বেডরুম, দুটি টয়লেট, কিচেন, ড্রয়িং এবং ডাইনিং এবং তিনটি বারান্দা। সম্পূর্ণ ডিটেলস সহ আলোচনা করব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যারা ড্রয়িং ডিজাইন করাতে চান আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা টোটালি ফুল প্যাকেজে আপনাকে ডিজাইন বই সাবমিট করবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। আপনারা যদি বাড়িটির আউটলুকটা দেখতে চান তাহলে আমাদের এক্সটেরিয়র ডিজাইনটি এরকম। আমাদের টোটাল এই বিল্ডিংয়ে নিচতলায় এবং উপরতলায় মিলে নিচতলায় তিনটি এবং উপরতলায় তিনটি, মোট ছয়টি বারান্দা এবং সামনে একটি পোর্চ দিয়ে অনেক সুন্দরভাবে বিল্ডিংটি ডিজাইন করা হয়েছে। কিছুক্ষণ পরেই আমরা ফ্লোর প্ল্যানিং লেআউটটা কীভাবে সাজিয়েছি এবং এটি তৈরি করতে কি পরিমাণ খরচ হতে পারে তার একটি সম্ভাব্য ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা এখন বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখি যে আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি কিভাবে সাজিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। এটা হচ্ছে সামনের অংশ পোর্চ এবং এটা হচ্ছে আমাদের ফ্লোর মূল প্ল্যানিংটা। আমাদের জমি আছে চার শতাংশ এবং আমাদের টোটাল আমাদের বিল্ডিংটি দাঁড়িয়ে আছে বারোশো পঁচানব্বই স্কোয়ার ফিটের উপরে। এটা হচ্ছে আমাদের পোর্চ। পোর্চটি আছে বারো ফিট বাই সাত ফিট সাত ইঞ্চি। এদিক দিয়ে প্রবেশের পরেই আমরা এখানে পাবো ড্রয়িং রুম। এটা হচ্ছে আমাদের পোর্চটি ছিল এবং এই নিচ দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। তো এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুমটি আছে বারো ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি এবং এই পাশে আমাদের একটি বেডরুম দশ ফিট বাই বারো ফিট। সামনে একটি বারান্দা আছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে আমাদের সিঁড়ি এবং এখানে আরেকটি বেডরুম বারো ফিট বাই দশ ফিট এবং এখানে কিচেন বারো ফিট বাই ছয় ফিট এবং এটা ডাইনিং স্পেস আঠারো ফিট দুই ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে আমাদের বেডরুম বারো ফিট বাই দশ ফিট, সাথে একটি বারান্দা আছে দশ ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি। এটা আমাদের কমন টয়লেট সাত ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এটি আমাদের আরেকটি বেডরুম বারো ফিট বাই দশ ফিটের, সাথে বারান্দা আছে আট ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট এবং টয়লেটটি আছে সাত ফিট বাই তিন ফিট। এ আমাদের টোটাল চারটি বেডরুম এবং দুইটি টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, একটি এক কমন টয়লেট এবং তিনটি বারান্দা দিয়ে আমাদের ফ্লোর প্ল্যানিংটা সাজানো। আপনারা চাইলে আপনাদের জায়গা কম বেশি করে আমাদের মাধ্যমে ডিজাইন সাজিয়ে নিতে পারেন। আমাদের এদিকে আমরা জায়গা নিয়েছি চল্লিশ ফিট আট ইঞ্চি। যদি বারান্দা না দিতে চান তাহলে জায়গা লাগবে সাঁইত্রিশ ফিট আট ইঞ্চি। এবং আমাদের একদম এই শেষ থেকে শুরু করে পোর্সের এই মাথা পর্যন্ত আমাদের জায়গা লাগবে সাঁইত্রিশ ফিট এক এক ইঞ্চি।
এ হলো আমাদের ফ্লোর প্ল্যানিং। এই বাড়িটি যদি দুই হাজার ছাব্বিশ সালে বর্তমান বাজার মূল্য অনুযায়ী করতে চান তাহলে নিচতলা দুতলা ফাউন্ডেশন দিয়ে নিচতলা কমপ্লিট করতে আনুমানিক বত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হতে পারে। তবে সময় এবং স্থান ভেদে এবং ডিজাইনের উপরে খরচটা কিছুটা কম বেশি হতে পারে। এরকম নিত্য নতুন অনেক আধুনিক এবং সুন্দর ডিজাইন আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়, আপনারা দেখতে পারেন আমাদের চ্যানেল ভিজিট করে এবং প্রতিনিয়ত এরকম ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।